আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা কাছে বালা যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন আমার ভিডিও আসলে তারা ইন্সপায়ার হইয়া দেখিয়া আর আমার ভিডিও তারা শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আছেন, ওই আপনারা ধন্যবাদ। আর আপনারা যারা আমার লগে নাই, আমার ভিডিও আপনারা খুব ভালোভাবে দেখিয়া লাইক কমেন্ট করেন। আমি আপনারা কইমু প্লিজ প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া, বাট এর ভিতরে আরও একটা জিনিস আপনারা কই। অনেক ভাই বইনে আমারে আসলে কমেন্টের মাঝে মেসেজ দেন যে ভাই ওখন কোন কোন গাছগুলো আমরা বাইরে নিতাম পারমু। তো আমি আপনারা সকলে ফইলেও আন্তরিকভাবে আপনারা ধন্যবাদ দেই যে আমার ভিডিও আপনারা দেখেন, দেখিয়া আর আমারে কমেন্ট করেন যে ভাই কোন গাছ কোন সময় নিলেই হইব। তো আমি আপনারা সাজেস্ট রিকোয়েস্ট করমু, বর্তমানে আপনারা কোনো গাছ বাইরা নিবে না, মানে নিবা না আপনারা। হ্যাঁ, যদি আপনার আর বড় Greenhouse যদি থাকে, আমার লাখান যেমন ধরি লোক আমি গ্রিন হাউসের মাঝে রইরাম, কোনো সমস্যা হইতো না, কারণ আমার অলরেডি তা সফলতা আপনারা দেখতে পাড্ডা একবারে বন্ধ করিয়া রাখি দিছি, মানে প্রপার Greenhouse ইনসাইড আমি গাছ সকল রইরাম। আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আপনারা ওখন পর্যন্ত গাছগুলা বাইরা নিবা না, আর নাই গাছগুলা আপনারা মারি লইবা। আর গাছগুলা নিবার আগে, এর আগে আমার ভিডিও আপনারা দেখছেন যে গাছ হার্ডেনিং করিয়া তারপরে গাছগুলা নেওয়া লাগে। সো আপনারা গাছরে হার্ডেনিং করিয়া তারপরে গাছ বাড়া নিবা, বাট ওখন নাই। আপনারা সাইন যদি যে এন্ড অফ এপ্রিল মানে বিগিনিং অফ মে আপনারা গাছগুলা বাইরা নিতা পারবা। ওবি আমি আপনারা আরো এক জিনিস কইমু যে আপনারা নিবার আগে আপনার এরিয়া যে যে এরিয়াত আপনারা থাকেন ও এরিয়ার ওয়েদার দেখিয়া আর লাস্ট ফ্রস্ট ডেট আপনারা দেখিয়া তারপরে গাছগুলা আপনারা বাড়া নিবা, আর নাই আপনারা গাছগুলা প্রবলেম হয়ে যাব, কারণ আপনার দিনও অনেক রোদ দেয়, একটু গরম দেয়, আর রাত্রে হইলে আসলে অনেক অনেক ঠান্ডা পড়ে যায়। তিন চার পাঁচ, আমি যে এরিয়াত থাকি তা চার পাঁচ হয়ে যায়, এক সময় আপনার জিরো তো আই হয়। তো আমার গাছ গ্রিন হাউসও থাকায় এক সময় আমার গাছগুলা বাঁচি যার। তো আমি আপনারা কইমু প্লিজ আপনারা গাছগুলা বাইরে নিবা না, end of April beginning of May আর নাই ফার্স্ট উইক অফ মে আপনারা গাছগুলা নিবা। সো এনিওয়ে আজকে আইসি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু তোরা কিছু Cucumber গাছ শশা যেটা অগুইন আমি বাইরা নিমু। আর আমার কাছে আরও আসলে অনেক Cucumber গাছ আছে, ইটা যেটা আমি আপনার রইরাম নানি তা সবটা আমার গ্রিন হাউসের ভিতরে রইরাম বারা, কিন্তু ওখানো কোনো গাছ নেইরাম না। যে সময় আমি বাইরা গাছ অকল নিমু তখন আপনারা আরবার দেখতে পারবা যে আমি বারা গাছ অকল নেইরাম, বাট ইটা ওখন যেটা আমি নেইরাম আমি আমার গ্রিন হাউসের ভিতরে নেইরাম, কারণ গ্রিন হাউসের ভিতরে তো ঠান্ডা বাতাস বা কোনো কুস্তা আয় না এর লাগিয়া। তো যে সময় আরো গাছ অকল আমি বাইরা রোপণ করমু তখন আপনারারে আরবার সমানভাবে আরবার আমি দেখাইমু যে গাছগুলা যে আমি বাইরা নিলাম। সো এনিওয়ে আজকে অগুইন চিন্তা করছি আমার গাছ সকল আমি রইতাম। ও দেখতে পারডা মাশাল্লাহ অনেক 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 বড় বড় গাছ। আর এটা হইছে কি বাংলাদেশের শশা, বিগ জায়ান্ট শশা, যেটা বড় বড় বিগ জায়ান্ট ওটা শশা। এই সকলটি বড় আমার কাছে আছে কয়েক জাতর, একটা আছে আপনার মাটিয়া কিরা যেটা ওটো আছে, আর একটা আছে আপনার ছোটো ছোটো অনেকটা ধরে, যেমন ধরি লোকা এর ওই যখন নয়া আমি রইছি ওগুলো নয়া উঠছে, এটা হইছে কি আপনার ওই বাংলাদেশি, বাট এটা একটু ছোটো ছোটো বাট অনেক অনেক শশা হল ধরে। সো আমি ওগুন আপনার নেই নিয়া, আর আমি অন্য জায়গা রেডি করে রাখছি, আপনারা দেখাইরাম ইনশাল্লাহ, আপনারা আমার লগে তাহকই দৌকা। ইনোর মাঝে খলি অকল আইছে দেখতা পাড্ডা, এরে খলি আইছে বট ইটা খলি আমি রাখতাম না, এটা আমি সিরিয়া ফেলাই দিব, কারণ একটার দায় বাকি সকলটি যে নষ্ট করতাম হইব কথা এটা নাই। সো আপনারা আমার লগে থাকুকা, আর আমি ওগুন বাই বাইরা মানে ও সাইটে দি নেই।
সো ভিউয়ার,
ওখানে আস্তে আস্তে আমি গাছগুলা নিমু, আর এখানেও আমার আছে চিকেন মিনিও প্লেস, আমি এখানেও মিক্স করিয়া রাখি দিই chicken manure flakes, fish blood bones আর বোন মিল সকলটারে মিলাইয়া আর আমি আসলে এখানেও রাখি দেই ইনশাল্লাহ সকলটি রইয়া। আর তারপরে আমি আপনারারে দেখাইলাম। ওয়াও, ওই দৌকা তার রুট, মাশাআল্লাহ রুট বালা আছে। এ রুট এটা খুব হেলদি রুট। বিসমিল্লাহ রহমানির রহিম। বাদে আমি আপনারারে দেখাই মনে কমলা খান কিলা কিতা। আর ভিডিওটা একটু লম্বাই দিতে পারে, আপনারা ধৈর্য ধরন ধরিয়া আর ভিডিওটা আপনারা দেখে লিবা। তেমন বেশি লম্বা করতাম নাই, কারণ বেশি লম্বা ভিডিও আমি নিজেও একটু কম বালা পাই। সো এরে ও দেখো কা, আর এবার এসে ও মাঝে ও আরো একটা না, আমি কয়েকটা রইম, ও আরো একটা ও দিয়া ও রইলাম। ও আর বাদে এটার উপরে দিয়ে আমি নয়া মাটি দিমু, নয়া মাটি দিমু এটার মাঝে, নাই ওই তো নাই বই তো নাই নয়া মাটি না দিলে। সো আমি হলটি অমলা খান খরিয়া আরি, তারপরে আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। আপনারা আমার লগে তাহুকা, আমি সকলটি অমলা খান করিলাই, আপনারা আমার লগে বাদে তাহুকা, বাদে আমি আপনারা। সো ভিউয়ার ও দেখিলি তাহারটা সকলটি রইলেইছি এখানোর মাঝে, সবটি রইলেইছি এখানোর মাঝে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশটা কিরার গাছ আছে, ছাব্বিশটা কিরার গাছ। আর আমি তোরা কিছু পানিও দিলাইছি, দেওয়ার পরে আর সোলজার হলর ঔষধও মারি দিছি, কারণ সোলজার হলে যদি রাইতে যদি অ্যাটাক করেন তো গাছগুলারে খাইয়া সাতিয়া নাশ করে ফেলাই দিব। সো আপনারা গেছনে বিদায় লইলিমু ইনশাল্লাহ, সবে দোয়া করবা। আর আরো অনেক ভিডিও কল আইব, অনেক অনেক ভিডিও কল আইব ইনশাল্লাহ, যেহেতু এখন গার্ডেনিংর সিজন আর এবছর রইছি ওতার মাঝে। আর ইটা তো রইছি খালি আপনার দড়ি লোকা গ্রিন হাউসও, বাইরারও গুইনখনও রইছে, যে সময় বাইরা নিমু তারপরে আপনারা দেখাইমু ইনশাল্লাহ। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।